সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, তকদির যদি লিখাই হয়ে যায়, এই সংশয় আজকাল অনেকের মগজে ঢুকে। তকদির সম্পর্কে আমাদের অনেক আলোচনা আছে, এই জন্য এই সংশয় নিরসনের জন্য। আর এই সম্পর্কে আলহামদুলিল্লাহ এখন বাংলাতে যথেষ্ট বই হচ্ছে, সেগুলি থেকে আপনারা নিতে পারবেন। এক সাহাবী বলেন, ইয়া রাসূল, আফালা নাত্তাকিলু ইয়া রাসূলুল্লাহ, যদি তকদিরে লিখিয়ে দেওয়া হয় তাহলে তো যা হওয়ার হয়ে গেছে, তাহলে কি এর উপর ভরসা করে হাত পা গুটিয়ে বসে থাকবো? তাহলে কি বসে থাকবো নাকি? কাজকর্ম তাহলে বাদ দিয়ে কাজকর্ম করে লাভ কি? তকদিরে যা হওয়ার একটা হয়েই গেছে। আজকাল অনেকে বলেন না, বলেন না এই কথাটি, বলেন না, বলেন না। কোন ক্ষেত্রে বলেন? সব ক্ষেত্রে বলেন না ধর্মের ক্ষেত্রে শুধু বলেন? ধর্মের ক্ষেত্রে বলেন, কত বেঈমান। হ্যাঁ, দিনের ক্ষেত্রে বলেন, জান্নাত জাহান্নামের ক্ষেত্রে লেখা আছে, তাহলে আর আমল করে লাভ কি আর না করে লাভ কি, আর লস কি, ঠিক না? কিন্তু বিদেশে এসছেন, ওই ক্ষেত্রে কেন বলেন না? আরে তকদিরে যদি রিয়াল থাকে তাহলে রিয়াজ থেকে এমনি চলে যাবে বাড়িতে, আসা দরকারটা কিছু লিখে দেয় না, এটা লেখা নেই তকদিরে, শুধু জান্নাত জাহান্নামটা লেখা আছে, আর নামাজি বেনামাজিটা লেখা আছে, আর সৎ অসৎটাই লেখা আছে, আর এই রুজি লেখা নেই যে কতটা পাবেন আপনি, আয়ু লেখা নেই। সুতরাং হ্যাঁ, গাড়ির সামনে ঝাঁপ দেন, অসুবিধা কি? তকদিরে যদি হায়াত থাকে তো গাড়ি তো আমার হায়াত শেষ করতে পারবে না, ঠিক কিনা? ওখানে কেন করেন না? করেন তো দেখি একজন কেউ। তাহলে সংশয় দূর হয়েছে, তকদিরও লেখা আছে আর কর্মও করতে হবে। সাহাবীরা এইরকমই প্রশ্ন করেছিলেন, আফালা নাত্তাকিলু ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি তকদির ভরসা করে বসে থাকবো নাকি কাজকর্ম ছেড়ে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না, কাজকর্ম ছাড়া যাবে না, তকদির ভরসা করে বসে থাকবে কর্মহীন হয়ে তা চলবে না। এ মালু, এ মালু, তোমরা কাজ করো, কর্ম করে যাও। ফাকুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহ, প্রত্যেকের জন্য সহজ করে দেওয়া হবে সেই কাজগুলিকে, সেই অবস্থাকে, সেখানে যাওয়াকে, সেখানে গিয়ে রুজি রোজগার করাকে, সেই শিক্ষা দীক্ষাকে যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে। তাকে যদি আল্লাহ সৃষ্টি করে থাকেন যে সে আলেম হবে, তাহলে মাদ্রাসায় পড়া সহজ করে দেওয়া হবে তার জন্য, ওটাই ভালো লাগবে তাকে। দেখেন না, আপনি স্কুলে ভর্তি করছেন, ছেলে বলছেন আমি মাদ্রাসায় পড়বো। আর কারো কপালে যদি আলেম হওয়া না থাকে, যতই মাদ্রাসায় দিয়ে আসেন আর মাদ্রাসায় হাত পা বেঁধে রেখে আসেন, তাও পড়ে দেবে না। ও ডাক্তার হওয়া ভাগ্যে আছে, ও ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হওয়া ভাগ্যে আছে, ইঞ্জিনিয়ার হবে, ওই দিকেই মন যাবে তার, কিছু হবে না, ঘোড়ার ঘাস ছিলবে, কিছুই হবে না, না ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, দুনিয়ার হবে না, দিনের হবে, কোনো কাজের হবে না। সুতরাং যতই পয়সা ঢালেন ওকে লেখাপড়া করাবার জন্য, আর আজকাল প্রাইভেটে যথেষ্ট পয়সা খরচ করে আহ অধিকাংশ মুসলিমরা পড়াচ্ছে, কিছুই হবে না। ফাকুল্লুন মুয়াসসারুন লিমা খুলিক, তার মানে কি আপনি ছেলেকে স্কুলে ভর্তি করবেন না, মাদ্রাসায় ভর্তি করবেন না, লেখাপড়া করাবেন না? হ্যাঁ অবশ্যই, এ মালু কর্ম করো। আপনি কি চাকরি করবেন না? আপনি কি এখানে একামার ইনভলভ করবেন না? সব করবেন। এ মালু কর্ম করো, কাজ করো। ফাকুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহ, যাকে যেই কাজের জন্য সৃষ্টি করা হয়েছে সেই কাজগুলি তার জন্য সহজ হয়ে উঠবে। কর্ম সম্পর্কে কোরআনে কারীমের অনেক আয়াত রয়েছে।
কোরআনে কারীমের অনেক আয়াত রয়েছে। আর মনে রাখবেন যে এই আমল, কর্ম, বিশেষ করে নেক আমল, নেক আমলকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ঈমানের সাথে পঞ্চাশের বেশি আয়াতে একসাথে মিলিয়ে উল্লেখ করেছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা। এইভাবে ঈমান আর তার সাথে আমল সলেহ, ঈমান এবং নেক আমল। ঈমান শুধু ঈমানের কথা খুব কমই বলা হয়েছে, যেখানে শুধু ঈমানের কথা বলা হয়েছে তো কখনো কখনো শুধু নেক আমলের কথা বলা হয়েছে। তার মানে এই নয় যে ঈমানবিহীন শিরকের অবস্থায়, কুফরের অবস্থায় কি আমল করলে তার আখিরাতে কল্যাণ পাবে, কিছু পাবে না, দুনিয়ায় কিছু পেয়ে যাবে। ওই রকমই শুধু ইমানের দাবিদার হবে, যেমন আজকাল অধিকাংশ মুসলিম, আজকাল অধিকাংশ মুসলিমরা আগের পুরনো যুগের মুরজিয়াদের মতো। আগের মুরজিয়ার ফিরকা, বাতিল ফিরকা বলতো যে কালমা পড়ে নিলে সব, আর কোনো অসুবিধা নেই, লা ইয়াদুররু মাল ইমানে মাসিয়া, ইমানের দাবি করলে, ইমান বিশ্বাস করলেই কোনো গুনাহ ক্ষতি হতে পারে না, কোনো গুনাহ ক্ষতি করতে পারে না। সুতরাং সমস্ত গুনাহ করুক, শুধু কালিমা পড়ে নিয়ে যে মুসলিম হয়ে গেছে ও জান্নাত, ও আবু বকর উমরের মতো, আউযুবিল্লাহ। এভাবে গুমরাহ হচ্ছে। আজকাল মুসলিম সমাজ আমাদের দেশের বিশেষ করে নামাজ না পড়েও জান্নাতের আশা করে, নামাজ পড়ে না জান্নাতের আশা করে। আশ্চর্য কথা, যেখান থেকে নেক আমল শুরু হয় সেখানেই নেই, তাই সে পাঁচ ওয়াক্ত নামাজে নেই। যেটা হচ্ছে আসল অন্তরের ইমানের বাস্তব পরিচয়, যে আসলে ইমান অন্তরে আছে, এখান থেকে কাজ শুরু করতে হবে, কর্ম শুরু করতে হবে। তৌহিদের পরে, শাহাদাতের পরে লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানে নেই। আর জান্নাতের আশা করি আজকাল আমাদের বাঙালি সমাজের এই শ্রেণীর মুসলিমরা বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমল যে অত্যন্ত জরুরি জিনিস, ঈমান গ্রহণযোগ্য হবে না যদি সর্বনিম্ন কিছু আমল না থাকে। সর্বনিম্ন কিছু আমল যদি না থাকে, আর তা কমের পক্ষে পাঁচ ওয়াক্ত সালাত মনে রাখবেন, তো এইরকম ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আর ঈমানের দাবি করে আবার তার সাথে সাথে শিরকও যদি থাকে, তাহলে তো ঈমান কবুলই নয়, ঈমানই কবুল নয়, ঈমানই ঠিক হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এই নেক আমলের গুরুত্ব দেখানোর জন্য অনেকগুলি আয়াতে যেদিকে ইঙ্গিত করলাম যে আল্লাহ রাব্বুল ঈমানের সাথে নেক আমলের কথা।